আজকের থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কোন বিষয়ে আলোচনা হবে। তো তোমাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এই জন্যই, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এবং আগামীতে আশা করি করবে, তো এভাবে যদি তোমরা করতে থাকো তাহলে এই চ্যানেলটা অনেকটা উঁচুতে গিয়ে পৌঁছাবে। আমি আশা করি তোমরা যেন সারাটা সময় ধরে এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো একটা আমার ছোট্ট রিকোয়েস্ট, অনেকে রয়েছো ভিডিওগুলো দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে যে বেল আইকনটি রয়েছে সেটা প্রেস করো। আমি যে ক্লাস টেনের সাজেশনগুলো দেবো সেই সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমাদের অনেকটা উপকার হবে। টেস্ট এক্সাম হয়ে গেলে যে এবিটিএ টেস্ট পেপার রয়েছে, তারপর আমাদের স্কুল থেকে, গভর্নমেন্ট স্কুল থেকে যে টেস্ট পেপারটা দেওয়া হয়, সে সমস্ত টেস্ট পেপারের যে শর্ট কোশ্চিন এবং ব্রড কোশ্চিন, ম্যাথমেটিক্যাল যে ফিজিক্যাল সায়েন্সের ম্যাথমেটিক্যাল প্রশ্ন উত্তরগুলো থাকে সেগুলো সলভ করে দেবো, তখন তোমাদের অনেকটা হেল্প হয়ে যাবে। তো আজকে জৈব রসায়ন অধ্যায়ের প্রথম এমসিকিউটি রয়েছে, অ্যালডিহাইড যৌগে উপস্থিত কার্যকরী মূলকের সংকেত। তাহলে এটা হচ্ছে বন্ড সিএইচও থাকে, তাহলে অপশন এটা হচ্ছে রাইট। দুই নম্বর, প্রোপান অন অল এবং প্রোপান টু অল, অলের মধ্যে কি ধরনের সমবায়তা দেখা যায়? এটা আমরা জানি অবস্থান ঘটিত সমবায়তা, অপশন বি রাইট। তিন নম্বর, প্রতিস্থাপন বিক্রিয়া দেখা যায়, আমরা সবাই জানি এটা যে মিথেনের ক্ষেত্রে প্রতিস্থাপন বিক্রিয়াটি দেখা যায়। চার নম্বর কোশ্চিন, নিচের কোনটি দুটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকিল গ্রুপ? তাহলে ইথাইল, অপশন বি রাইট। পাঁচ নম্বর, নিচের কোন যৌগটির সঙ্গে জলীয় সোডিয়াম বাইকার্বনেট এর বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়? Option D C H three C double O H. দেখো এই কোশ্চিনটা দু হাজার কুড়ি সালে এসেছিল এবং চার দাগের কোশ্চিনটা দু হাজার উনিশ সালে এসেছে। এরপরে পূর্ণ বাক্যে উত্তর দাও। এক নম্বর কোশ্চিন, কোন অজৈব যৌগ থেকে পরীক্ষাগারে প্রথম জৈব জৈব যৌগ তৈরি করা হয়? এই কোশ্চিনটি কিন্তু দু হাজার কুড়ি সালে মাধ্যমিক বোর্ড এক্সামে এসেছিল, একটা ইম্পর্টেন্ট কোশ্চিন। তো জৈব যৌগটির নাম হচ্ছে, সরি অজৈব যৌগটির নাম হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট, অ্যামোনিয়াম সায়ানেট।
দুই নম্বর কোশ্চিন, পিভিসি এর মনোমার কি? তাহলে পিভিসি এর মনোমার হচ্ছে vinyl chloride, vinyl chloride, chloride. আশা করি বুঝতে পারছো। তো যার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আমি বারবার বলছি, এতে তোমাদের অনেকটা উপকার হবে। তিন নম্বর, ক্যাটেনেশন ধর্মের উদাহরণ দাও। তাহলে ক্যাটেনেশন ধর্ম হচ্ছে, যেমন ধরে নাও কার্বন কার্বন পরমাণুগুলো সমযোজী এক বন্ধন অথবা দ্বিবন্ধনের সাথে যুক্ত হয়ে একটা বড় শৃঙ্খল গঠন করে, কার্বনের এই ধর্মটাকে বলা হয় ক্যাটেনেশন ধর্ম। তাহলে তোমরা অ্যাকচুয়ালি লিখবে ক্যাটেনেশন ধর্মের উদাহরণ যে কার্বন, ঠিক আছে, অথবা সিলিকন, লিখে নাও কার্বন অথবা সিলিকন, সিলিকন, সিলিকন। তিন নম্বর কোশ্চিন, সরি তিন নম্বর হয়ে গেল, চার নম্বর, মিথেন অণুতে hydrogen bond carbon bond hydrogen বন্ধন কোণের মান কত? এটা দু হাজার উনিশ সালে এসেছিল কোশ্চিনটি, খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চিন। মান হচ্ছে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। পাঁচ নম্বর কোশ্চিনটি রয়েছে C H three C H two C double O H এর ইউপ্যাক নাম কি? তাহলে এর ইউপ্যাক নাম হচ্ছে propanoic acid, propanoic acid, propanoic acid. ভিডিওগুলো দ্বারা তোমাদের যদি হেল্প হয় তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে কিন্তু। ছয় নম্বর কোশ্চিন, প্রোপানন এর গঠন সংকেত লেখো। প্রোপাননের গঠন সংকেত হচ্ছে C H three C H three, বা আমরা এইভাবে লেখা যায় সি, এদিকে একটা হাইড্রোজেন, হাইড্রোজেন, হাইড্রোজেন। দাঁড়া একটু আমি ছোট করে লিখছি, জায়গাটা হচ্ছে না। এখানে একটা হাইড্রোজেন, হাইড্রোজেন, আর এখানে একটা hydrogen, single bond C, single bond C, আবার তিন দিকে তিনটা হাইড্রোজেন, আর এটার সঙ্গে ডবল বন্ড দিয়ে একটা অক্সিজেন, ঠিক আছে। এটা লিখে নাও, অথবা আমি এর একটা শর্টকাট দেখিয়ে দিচ্ছি।
C H three single bond C single bond C H three আর এই কার্বনের সঙ্গে ডবল বন্ড দিয়ে অক্সিজেন। এটা হয়ে গেল প্রোপানন এর গঠন সংকেত। দেখো এটা দু হাজার কুড়ি সালে কিন্তু অলরেডি এসেছিলো। তাহলে প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট। তো এই যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করছি এতে তোমাদের অনেকটা উপকার হচ্ছে। তো দয়া করে তোমরা ভিডিও যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং যারা চ্যানেলটা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you so much. আজকের এই ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করে নিও।